নমস্কার, আমি দিয়া রায় চ্যাটার্জি, বিভাগ-খ, ঠিকানা-বেগাম পূর, হুগলী। আজ আমার নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সংকল্প। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। জাপটে ধরে ঢেউয়ের ঝুঁটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি, কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে। কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে, কেমন করে মুথলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফুঁড়ে। কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চূড়ে, তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায়। হাওয়ি চড়ে যায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে, কোন বেদনার টিকিট কেটে চণ্ডুখোর ওই চীনের জাতি। এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতি। আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে, তুরস্ক ভাই কেমন করে কাটল সে কাল রাতারাতে। কেমন করে মাঝ গগনে নিভল গ্রীষ্মের সূর্যবাতি। রইব না কো বদ্ধ খাঁচায়, দেখব সব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায়, সাগর জলে পাহাড় চূড়ে। আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ব লুটে, পাতাল ফেরে নামবো নিচে, উঠব আবার আকাশ ফুঁড়ে। বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে। ধন্যবাদ।